সালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভটা কেটে গেছে সম্ভবত একটা ফোনের কারণে। আপনাদের যে বিষয়টা আলোচনা করতেছিলাম আবার একটু আলোচনা করি। দেখেন, মানে পত্রিকার খবরটা ছিল এরকম যে দুই বিশ্ববিদ্যালয় ইফতার পার্টিতে নিষেধা*জ্ঞা। আচ্ছা, এই বিষয়টা দেখার পরে যে জিনিসটা পেলাম, সেই একটা প্রজ্ঞাপন পেলাম। প্রজ্ঞাপনটা ছিল এরকম, দেখেন, এটা না, এটা পরের প্রজ্ঞাপন। শুরুতে 10 তারিখে একটা প্রজ্ঞাপন দিয়েছে, দেখেন তারিখটা খেয়াল করেন, 10 তারিখে। শুধুমাত্র এই প্রজ্ঞাপনে লেখা আছে কি দেখেন, এই মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার প্রেক্ষিতে এই বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলকে আসন্ন পবিত্র রমজান মাস উপলক্ষে ক্যাম্পাসের অভ্যন্তরে ইফতার পার্টি আয়োজন না করার জন্য অনুরোধ জানানো হলো কর্তৃপক্ষ। তো যখন এই নোটিশটা আমি দেখলাম, আমি নোটিশটা খুব বেশি বিশ্বাসযোগ্য আমার হয়নি, কেন যে প্রধানমন্ত্রী এমন একটা কথা বলে দিচ্ছে, এরকম একটা প্রজ্ঞাপনে 2-1.5 লাইনের খবর, এর বাইরে আর কোনো খবর নাই। মানে কেন প্রধানমন্ত্রী কোন বিষয় বিবেচনা করে প্রধানমন্ত্রী এটা বন্ধ করলেন এটা তো জানি না, এটা তো জানতে পারলাম না। তো দেখেন, তারপরে কিন্তু তারপরের প্রজ্ঞাপনটা 12 তারিখের, এই যে দেখেন তারপরের প্রজ্ঞাপনটা, এই প্রজ্ঞাপনে কিন্তু আবার বিস্তারিত লিখছে যে গত 10ই মার্চ 2024 তারিখে জারিকৃত স্মারক নম্বর এত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার প্রেক্ষিতে এই বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সকলকে আসন্ন পবিত্র রমজান মাসের ক্যাম্পাসের অভ্যন্তরে ইফতার পার্টি আয়োজন না করার অনুরোধ জানানো হলো। এই বিজ্ঞপ্তি নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবস্থা তুলে ধরা হলো। দেখেন, প্রতি বছর রমজান মাসে ইফতার পার্টির আয়োজনে বিভিন্ন বিভাগ ও দপ্তরগুলোকে বিশ্ববিদ্যালয় থেকে আর্থিক সহায়তা করা হতো। তবে এবছর পবিত্র রমজান মাসে সরকারিভাবে বড় করে ইফতার পার্টি উদযাপন না করার জন্য নির্দেশনা দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনার প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় খরচ কমাতে এবারে রমজানে সংশ্লিষ্ট কাউকে আর্থিক সহযোগিতা প্রদান করা হবে না। তবে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট যে কেউ নিজেদের অর্থায়নে ইফতার পার্টি করতে পারবেন। এই হলো দ্বিতীয় প্রজ্ঞাপনটা। দেখেন, এটা 12 তারিখের প্রজ্ঞাপন, ওটা ছিল 10 তারিখের প্রজ্ঞাপন। এখন এবার আমার বুঝে আসছে যে ঠিক আছে, প্রধানমন্ত্রী নির্দেশনায় এটা হয়েছে, কিন্তু আপনারা বলতে পারবেন, আপনারা অনেকেই জানেন যে এই ইফতার খুব আমাদের ধর্মীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এবং কি একটা মানুষকে একটা খেজুর দিয়ে একটা ইফতার করালে এই পাহাড় পরিমাণ সওয়াব হয়, এরকম অনেক নানা হাদিস আছে। কিন্তু রমজান মাসে ইফতার বন্ধ করে দিতে হলো টাকা সংকটে। মোটামুটি ব্যাপারটা তো এরকমই যে মানে অর্থ সেভ করার কারণে এই নির্দেশনা প্রধানমন্ত্রী দিলেন। মানে দেশটা কি এরকম সংকটে চলে গেছে যে ইফতার করানো যাচ্ছে না এই মানে টাকার অভাবে, এই জন্য ইফতার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে ইফতার বন্ধ করে দিতে হবে।
আমি জানি না, আমি যতটুকু জানি দেশ এত সংকটে নাই, দেশ অপেক্ষাকৃত ভালো আছে এবং কি আমাদের এমপি মন্ত্রীরাই বলেন যে ভালো আছে, কিন্তু সেই দেশে ইফতার পার্টি বন্ধ করে দিতে হলো শুধুমাত্র অর্থনৈতিক ক্রাইসিস, তাও এটা একদম হায়ার কমান্ড, সর্বোচ্চ প্রধানমন্ত্রীর স্পেসিফিক প্রধানমন্ত্রীকে উল্লেখ করেই মানে বলা হয়েছে। তো জানি না এই খবরটার মানে এটার ভিত্তি কি প্রধানমন্ত্রী আদৌ জানেন কিনা নাকি, এটা আমি বুঝলাম না। আমার মনে হয় না যে দেশে এত সংকটে যে ইফতার পার্টি বন্ধ করে দিতে হবে, আনুষ্ঠানিক ইফতার পার্টি বন্ধ করে দিতে হবে টাকার অভাবে, এরকম সংকট বলে মনে হয় নাই। যাই হোক, এর রিপ্লেটা কি হলো দেখেন, রিপ্লেগুলা এর প্রেক্ষিতে রিপ্লে হয়েছে কি দেখেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সিদ্ধান্তের প্রতিবাদে গণ ইফতার করছে শাবিপ্রবির শিক্ষার্থীরা, এবং কি রাজু ভাস্কর্যের আন্দোলন দেখেন, মানববন্ধন। আচ্ছা, এই নিয়ে আরো খবর আছে দেখেন, ইফতারের উপর নিষেধাজ্ঞার প্রতিবাদে দাবিতে গণ ইফতার ঘোষণা। মানে এই কার্যক্রমগুলো কেন হয় ঠিক বলতে পারি না, আল্লাহ ভালো জানে। আমরা আসলে জাতিগতভাবেই সম্ভবত দুর্ভাগা, তা না হলে একটা দেশের এরকম প্রতিষ্ঠানে, এরকম ইনস্টিটিউশনে মানে অসংখ্য অপ্রয়োজনীয় খরচ হয়, অসংখ্য কম প্রয়োজনীয় অপ্রয়োজনীয় খরচ হয়। অথচ আমাদেরকে ইফতার প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হলো শুধুমাত্র আর্থিক ক্রাইসিসের কথা বলে। এইগুলো একটা আলাপ, মানে আসলে এই বিষয়টা নিয়ে খুবই কষ্ট, কারণ এই ইফতারে 30 দিনে কি খাইবে মানুষ, কয়টা টাকা যাবে, রাষ্ট্র এটার অনুমতি দিতে পারলো না, এটার খরচ বিয়ার করতে পারলো না, এটা খুবই দুঃখের একটা ব্যাপার। আর দ্বিতীয়ত একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাই, সেই ভিডিও দেখানোর পর সেই ভিডিওটা নিয়ে আলোচনা করি।
নয়াদিল্লির রাস্তায় নামাজরত মুসল্লিদের উপর পুলিশের হামলার ঘটনায় তোলপাড় চলছে। ভারত মুসল্লিদের প্রত্যক্ষ মসজিদের ভেতর জায়গা না হওয়ায় সামনের রাস্তায় নামাজে দাঁড়ান মুসল্লিরা। এ সময় হঠাৎ করে এক পুলিশ কর্মকর্তা তাদের উপর চড়াও হন, এমনকি সিজদারত অবস্থায় মুসল্লিদের মারধর করেন ওই পুলিশ সদস্য। মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। প্রতিবাদে সোচ্চার হয়ে কংগ্রেস সহ বিরোধী দলগুলো। দিল্লি পুলিশ জানিয়েছে, তাৎক্ষণিকভাবেই বরখাস্ত করা হয়েছে মনোজ কুমার তোমার নামে ওই সাব ইন্সপেক্টরকে, নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থাও। এই ঘটনার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।
দেখেন অবস্থাটা, দেখেন অবস্থাটা দেখেন।
যাই হোক, এই ভিডিওটা দেখালাম এই জন্য, এই ভিডিওটা আমি 3 দিন আগে দেখছি, কিন্তু আমার ধারণা ছিল যে ভিডিওটা সম্ভবত অনেক আগের, এটা রিসেন্ট কোনো ঘটনা না। এই কারণে আমি এই ভিডিওটার ব্যাপারে কোনো আলাপ আলোচনা করতে চাইনি, কিন্তু পরবর্তীতে এর গ্রহণযোগ্যতা পেলাম যে না, ঘটনাটা সত্যই ঘটেছে এবং রিসেন্ট ঘটেছে। এখন আপনি চিন্তা করেন যে আপনারা যারা এই ভিডিও দেখছেন, আমার আলোচনাটা শুনছেন, পরবর্তী শুনবেন, তারা যদি দেখাতে পারেন আমাকে যে পৃথিবীর কোথাও এরকম এই প্রার্থনারত অবস্থায় কোনো মানুষকে প্রশাসন এসে অত্যাচার করছে, আপনারা যদি অন্য কোনো ধর্মের মানুষকে এটা করছে, করার রেকর্ড আছে, আপনারা যদি আমাকে দেখাতে পারেন আমি দেখে নিব, কিন্তু আমার জানা নাই। অথচ ইন্ডিয়ার মতো দেশে, অথচ ইন্ডিয়া কিন্তু সেকুলার একটা কান্ট্রি, এবং কি সেখানে প্রত্যেক মানুষ নিজ নিজ ধর্ম করার স্বাধীনতা রয়েছে, অথচ মানে নামাজরত অবস্থায় মানুষকে কিভাবে অত্যাচার করলে এটা দেখলেন। এখন সেই পুলিশের ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছে বা কি ব্যবস্থা নিবে, তার কি হবে সেটা হলো অনেক পরের কথা। কিন্তু আপনি কি এটা বিশ্বাস করেন না যে রাষ্ট্রীয় এই যন্ত্রাংশর উস্কানি বা তাদের মানে কি বলবো এটাকে আমি, যে তাদের প্রশ্রয়ে এটা প্রশাসনই আচরণ করতে পারে? তা না হলে কোনো প্রশাসন, বাংলাদেশের প্রশাসন পারবে? মানে বাংলাদেশের মুসলমানদের হোক আর হিন্দুদের হোক বা যে কোনো সংখ্যালঘু মানুষের ধর্মীয় অবস্থায় প্রার্থনারত অবস্থায় কোনো মানুষকে এভাবে আঘাত করতে পারবে না। বাংলাদেশের কোনো পুলিশ ইন্সপেক্টর এত অজ্ঞানী, অভদ্র, অমার্জিত না, যেটা আমরা দেখলাম ইন্ডিয়ার ক্ষেত্রে। আর আসলে দুর্ভাগ্যের জায়গা শেষ নাই, আমরা এরকমই, মুসলমানরা পৃথিবীর প্রত্যেকটা জায়গায় এইভাবেই মাইর খেয়ে যায়, হ্যাঁ, এইভাবে অত্যাচারিত হয়ে যায়, এইভাবেই মানে এরা মজলুম। তো যাই হোক, মানে এই দুইটা ঘটনা, একটা ঘটনা হলো এই যে ইফতার পার্টিটা বন্ধ করে দেওয়া, মানে বাংলাদেশে অনেক অসংখ্য অপ্রয়োজনীয় টাকা পয়সা খরচ হয়, সরকারিভাবেই হয়, ব্যক্তিগতভাবে পরের কথা, কিন্তু ইফতার পার্টি বন্ধ করে দিতে হলো টাকার জন্য। আবার সেটা তাও প্রধানমন্ত্রীর রেফারেন্স, একদম দায়িত্বশীল হাইকমান্ড। দ্বিতীয়ত এই ঘটনাটা আমাদের দেশের বাইরের, তারপরও দেখালাম যে আসলে মানে আমরা যদি প্রত্যেকে অন্যের ধর্মকে রেসপেক্ট না করতে পারি, তা প্রশাসনিক ক্যাডাররা তো অনেক পড়াশোনা করে তারা ওই জায়গায় যায়, তাদের অন্যের ধর্মের প্রতি প্রচন্ড রেসপেক্ট থাকার কথা। এই হলো রেসপেক্টের নমুনা। যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।